আজকে দেখাবো আমি আমাদের গ্রাম, কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। যে কেউ আসলে অবশ্যই ভালো লাগবে এখানে। এমন একটি সুন্দর পরিবেশ কোথাও পাওয়া যাবে না। কত সুন্দর। এই যে আমাদের নদীটা দেখতে পাচ্ছেন, বাড়ির পাশেই নদী। ওই নদী চলে যাচ্ছে। এই যে বটবডি। আজকে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো। কচুরি ফানার নাম শুনেছেন সবাই, কচুরি ফানার ফুল দেখেছেন কিনা জানি না। এই দেখেন কত সুন্দর কচুরি ফানার ফুল, মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। গ্রামে আসলে এগুলো দেখা যায়, দেখছেন কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।